হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Risha's Mom's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারাও ভালো আছেন। তো চলে আসলাম আজকে একদম সহজভাবে ভীষণ মজাদার মুরগির মাংসের কোপ্তা রান্না করার রেসিপি নিয়ে। তো মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে আমি বানিয়ে দেখাবো আজকে অসম্ভব মজার কোপ্তা। চলে আসলাম কোপ্তা বানানোর জন্য। তো প্রথমে এক পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি আমি। তারপর নিয়ে নিলাম একটি দারচিনি, তিনটি এলাচ, তিনটি লবঙ্গ। তো তিনটি লবঙ্গ নিয়ে নিয়েছি। তো এগুলো আমি বেটে নেব। তো আপনারা চাইলে ব্লেন্ডারেও পিষে নিতে পারেন। মাংস আর মশলাগুলো আমি পিষে নিয়েছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। তো ঝালটা আপনারা যেমন খেতে চান ঠিক তেমনই দেবেন, সমস্যা নেই। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। তারপর এখানে আমি 3 টুকরো আলু নিয়েছি, সেদ্ধ করা আলু। তো একদম ঝটপটে কিন্তু এই কোপ্তাটা বানানো যায় একদম সহজভাবে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো যায়। তো এখানে আমি আলুগুলো খুব ভালো করে ডলে নিয়েছি যেন একটু দানাও না থাকে আলুর মধ্যে। তো আলুটা খুব ভালো করে ডলে তারপর মাংসের সাথে মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি, মাংসের সাথে ভালো করে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পর ঠিক এভাবে কিন্তু গোল গোল বলের মতো বানিয়ে নেব। তো এখানে চলে এসেছি চুলায়। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ভাববেন না কড়াইটা ময়লা, তো আমি ডাল বাগার দিয়েছিলাম এই কড়াইয়ের মধ্যে, এই কারণে একটু কালো আছে। তো দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। তেলটা দিয়ে তারপর আমি সবগুলো কোপ্তা দিয়ে দিচ্ছি। গোল গোল বলের মতো করে আমি কোপ্তাগুলো ভেজে নেব। তো তেলটা অতিরিক্ত গরম করিনি, মিডিয়াম গরম রেখে চুলার আগুনটা মিডিয়ামে রেখে তারপর কোপ্তাগুলো খুব সুন্দরভাবে ভেজে নেব। তো ভয় পাওয়ার কিছু নেই, ভেঙে যাবে না। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপর কোপ্তাগুলো ভেজে নিয়েছি। তো আমার কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো এক ব্যাচ কোপ্তা আমি ভেজে নিয়েছি, তারপর আবারও কিছু কোপ্তা আমি ভেজে নিচ্ছি। তো আমার কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি মাংস বাটার সময় আমি 4-5টা পেঁয়াজও বেটে নিয়েছিলাম। তো কোপ্তাগুলো উঠিয়েই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো তেলটা কিন্তু অতিরিক্ত বেশিও দেইনি, আবার কমও দেইনি। কোপ্তা ভাজার পর যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম একটি দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ দিয়ে দিয়েছি। তো একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি তো আদা রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। তো আদা রসুন বাটাটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ। তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। তো একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো দিয়ে, তারপর আমি দিয়ে দিচ্ছি পানি।
তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। তো একদম ভালো করে তেলের মধ্যে একদম ভাজা ভাজা করে নেব। তো খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি কোপ্তাগুলো। তো কোপ্তাগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে পানি। পানিটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো 5 মিনিট ঢেকে রাখার পরই দেখুন কোপ্তাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। কতটা লোভনীয় লাগছে। আমার কোপ্তা রান্না কিন্তু হয়ে গেছে। একদম অল্প সময়ের মধ্যেই ঝটপট কিন্তু এই কোপ্তাটা রান্না করা যায়, আর খেতে কিন্তু অসম্ভব মজা, অসম্ভব মজা খেতে এই কোপ্তাগুলো। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে পাশে থাকবেন। তো ছোট্ট একটা লাইক দিয়ে দেখে নেবেন। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারছেন যে কোপ্তা রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।